নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে গেছি, আর এখন মা করেছে খুদের ভাত রান্না। তোমাদের শুধু যেদিন খুদের ভাত রান্না করে সেদিনই আমি সকালে ভিডিওটা করি। তো আজকে আবার রান্না করেছে। তো মেয়ে গেছে পাশের বাড়ি খেলতে, তো আমরা এখন খাওয়া দাওয়া করবো। আর এখন দশটা বাজে। তো সারাদিন কি করি না করি দেখতে থাকো তোমরা। টাটা। দেখো আমার স্নান হয়ে গেছে, আর আজকে ওয়েদারটা ভীষণ খারাপ, পুরো মেঘলা ওয়েদার, আর একটু একটু করে বৃষ্টি পড়ছে সকাল থেকে। আর মেয়েকে দেখো, এই চেয়ারগুলো ও উল্টে উল্টে ফেলেছে, পুরো চেয়ারগুলো ভেঙে ফেলবে প্রায়, ঘরের সমস্ত রেগে গেছে, আমাকে ছুঁড়ে ফেলে দিচ্ছে, প্রচণ্ড রাগ হয়েছে। ওর আজকে রেজাল্ট দিয়েছে, তো নাইনটি থ্রি পার্সেন্ট পেয়েছে, ওই জন্য খুশি হয়নি একদম, ফার্স্ট হতে পারেনি, তার জন্য একদম খুশি হয়নি, প্রচণ্ড কান্নাকাটি, চেয়ার ফেলে দিচ্ছে, দরজা ভেঙে দিচ্ছে, অনেক কি করছে, অনেক বুঝিয়ে শুনিয়ে তো এখন একটু স্নান করিয়ে দিয়েছি। আর দিদিন বলেছে চলো তোমাকে আমি কিনে দেবো কিছু, তারপরে একটু খুশি হয়েছে। প্রচণ্ড কাজ ছিল, নাইনটি থ্রি পার্সেন্ট পেয়েছে, ওরা একদম ভালো লাগেনি আমার।
তুমি বলেছো আমাকে টেন থাউজেন্ড।
তা আমিও একদম খুশি খুব একটা হয়নি, কিন্তু প্রত্যেকবারও ভালোই রেজাল্ট করে, নাইনটি এইট পার্সেন্ট পায়, নাইনটি নাইন পার্সেন্ট, এবার নাইনটি থ্রি পার্সেন্ট পেয়েছে।
নাইন তো পেয়েছি, নাইন তো আছে।
মনটা এবার আমাদেরই একটু ফল্ট ছিল, যেহেতু ওর বাবার শরীর খারাপ ছিল এক্সামের পনেরো কুড়ি দিন আগে থেকে, তোমরা তো মানে ভিডিও তোমাদের সঙ্গে সেরকম শেয়ার করিনি, তখন এক্সামের আগে ওর বাবার শরীর খারাপ ছিল, তো অপারেশন হয়েছে, হসপিটালে ছিল, তার জন্য আমি ওকে একদমই বসাতে পারিনি এক্সামের আগে কুড়ি দিন মতন। তো এক্সামের টাইমেও আমি বসাতে পারিনি, হসপিটালে ছিলাম তখন। তো ওরাই বা একদম ছোট কি করবে, যতই পড়ুক সারা বছর এক্সাম টাইম একটু না পড়লে ওদের ছোট মানুষ ভুলে যায়। তো আমি তো আবার নেক্সট ইয়ার চেষ্টা করতে হবে আর একটু ভালো করার জন্য। মনটা খুব একটা ভালো নেই, প্রত্যেক বছর মানে যে ক বছর স্কুলে পড়ছে বেশ ভালোই নাইনটি নাইন পার্সেন্টই বেশি পেয়েছে, গত বছর শুধু নাইনটি এইট পার্সেন্ট পেয়েছিল, তো এবার আরও নাম্বারটা কমে গেল, নাইনটি থ্রি পার্সেন্টে চলে এসছে।
নাইনটি
ছোট তো ওই জন্য ঠিক ঠিক আছে, আবার নেক্সট ইয়ার চেষ্টা করতে হবে।
দীপায়ও নাইনটি এইট।
ও একদম খুশি হয়নি, বলছে আমি ফার্স্ট হলাম না কেন। ওর এক্সামের টাইমে বলে যাচ্ছিল মাম্মি আমার থেকে বেশি নাম্বার যেন কেউ না পেয়ে যায়, আমি শুধু মানে আমি যেন বেশি নাম্বার পাই, মানে ওইটুকুও বোঝে, ফার্স্ট হলে কিছু একটা হয়েছে আর সেকেন্ড হলে কিছু হয়নি, এরকম ওর ধারণা।
তো ভালো করে পড়তে হবে, এখন টুয়ে উঠলো। আর আমরা বাড়ি চলে যাব, দেখি কবে যাই, কালকেও যেতে পারি আবার সোমবারও যেতে পারি। তো এই দিদুন বলেছে টেন্ট হাউস কিনে দেবে, বলেছিলাম ফার্স্ট হলে তোমাকে কিনে দেবো সেই দিনই।
টেন থাউজেন্ড
তা এত কাজ যে ও ফার্স্ট হয়নি জন্য, তো দিদুন বলেছে চলো তোমাদের তোমাকে আজকেই কিনে দেবো, ফার্স্ট হয়নি তো কি হয়েছে। তারপর দেখো এখন একটু হ্যাপি হয়েছে।
কিংবা কিংবা
আর মা রান্না করছে এখন, রান্না করে। আর বৃষ্টি হচ্ছে, দেখো আবার বৃষ্টি চলে এসছে, এই কিছুক্ষণ খানিকক্ষণ পর পর বৃষ্টি হচ্ছে। এই দেখো বোঝা যাচ্ছে না হয়তো। কালকে তো আমরা বৃষ্টির মধ্যে তিন বান্ধবী মিলে ঘুরে এসেছি, পুরো রাস্তায় রেস্টুরেন্টে কেউ ছিল না, শুধু আমরাই।
এই বান্ধবী আরেকজন আছে না আমি
হ্যাঁ আরেকজনও আছে। তো সিঁড়িতে বসে আছে এখন, বেশ ভাল লাগছে বৃষ্টি দেখতে। এই বছরের প্রথম বৃষ্টি পড়ছে তো ভালো লাগছে।
প্রথম বৃষ্টি কালকে তো পড়লো।
আর কালকে কাল কাজল পড়েছিলাম, আর দেখো চোখটা কালো কালো হয়ে রয়েছে, ফেস ওয়াশ দিয়ে ধুয়েছি তাও ওঠেনি। তো দেখতে থাকো, ভালোই লাগছে বৃষ্টির ওয়েদারে। আর মনে হচ্ছে আজকে ঝড় হবে, খবরে দেখলাম আজকে ঝড় হবে, বৃষ্টি হবে রাত্রে, তো দেখা যাক। আর আজকে ভাইও আসবে বাড়িতে, তো ভেবেছি ওর সঙ্গেই যাবো আমি সোমবারে। চলো, সোমবার বাড়ি যাবে, আজকে শুক্রবার, তো শনিবার শনিবার ছুটি নিয়েছে, রবিবার তো ছুটি থাকে। ও আজকে আসবে, সোমবারে যাবে, তো একসঙ্গে চলে যাব ভেবেছি। আবার জানি না কালকেও চলে যেতে পারি। তো দেখতে থাকো আজকে সারাদিন কি করি না করি। এই দেখো মা রান্না করছে আর আমি এখানে বসে আছি। কি রান্না করেছে চলো তোমাদের দেখাই। এই দেখো এটা হলো ডাটা দিয়ে আলু দিয়ে একটা তরকারি করেছে, আর এটা কালকে মাংস ছিল, আর এটা করেছে তেতো শাক, আর এটা একটু মাছের তেল ছিল ওটা ভাজা করেছে, আর কাঁচা টমেটো লঙ্কা দিয়ে রান্না করবে। ওটা আমাদের এই সামনেই গাছ আছে, তো ওখান থেকে ছিঁড়ে এনেছি, ওটা কাঁচা টমেটো লঙ্কা দিয়ে রান্না করা হবে, সর্ষে ফোড়ন দিয়ে, হেভি টেস্টি হয়। তো এখনো দাদা আসেনি, বাবা আসেনি, তো সবাই আসবে, তারপর আমরা খাওয়া দাওয়া করবো। হ্যাঁ বাবা বলো, আসছি। এই দেখো এত ঠান্ডা পড়েছে বাইরে মেঘের জন্য। এরাই দেখো এই পাশে বাড়ির দিদি কুলের আচার, কুলের আচার দিয়ে গেল। আর এই যে সিময়, সিময়ের পায়েস আর কুলের আচার দারুণ, এই বাড়ির দিদি দিয়ে গেছে। এটা এখন খাবো কুলের আচারটা।
দেখতেছিস দেখিস তখন ও না থাকলে তখন দিতে পারিস না, ধরে দুম দুম দিয়ে দিবি।
বলে আমার সঙ্গে আমাকে নিয়ে এসে ফোন ধরেছে। এই দেখো এখন রেডি হয়ে গেছি, তো আমরা এখন বাজারে যাচ্ছি, মা আমি আর বাবা আর মেয়ে যাচ্ছে একটু বাজারে। কাজে বৃষ্টি হচ্ছে প্রচন্ড, আর মেয়ে বায়না করছে, আর তার জন্য আমরা সবাই মিলে যাচ্ছি, একটু ঘুরে আসি বাজার থেকে। তো চলো।
তো আমরা চলে এসেছি সোনার দোকানে। তো বাইরে বৃষ্টি হচ্ছিল, তো সোনার দোকানের সামনে দাঁড়িয়েছি। তো মা, মায়ের ইচ্ছা ছিল আমাকে জন্মদিনে যেহেতু কিছু দেয়নি, দুদিন আগে জন্মদিন গেছে, তো মা বললো তোকে একটা জিনিস কিনে দিই চল। তো দেখো এই গলার এই সেটটা দেখছিলাম, তো এটাই আমার পছন্দ হয়েছে, তো এটা মা কিনে দিল। তো মায়ের জন্য একটা নাকেরও দেখছিল, তো মায়ের এখানে সেরকম পছন্দ হয়নি, তার জন্য আর নেওয়া হয়নি। আর দেখো আমি এটা নিয়ে নিয়েছি, দেখো ডিজাইনটা খুব সুন্দর। এর আগে যখন এসেছিলাম আমার এইটা দেখে খুব পছন্দ হয়েছিল, তো ফাইনালি এটা পেয়েই গেছি। আমরা বাস স্ট্যান্ডের কাছেই ছিলাম, তো ভাইও চলে এসেছে, তো আমাদের সঙ্গে ভাইও বাড়ি যাবে। বাবান বায়না ধরেছিল মেলায় যাবে, যেহেতু বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল তার জন্য গাড়ি থেকে নামতে পারছিলাম না। তো তারপর আমাদের এখানের ফেমাস ঘুগনি, তো এটা মাটন ঘুগনি, এটা দারুণ টেস্টি লাগে, আমি বেতায় গেলেই এটা আমি খাই।
আমরা এই দেখো আমরা আসার সময় চপ এনেছি, তো বৃষ্টির মধ্যে চপ পেঁয়াজি খেতে ভালোই
তো ওখান থেকে একটু ঘুগনিও খেয়ে নিয়েছি। আর দেখো আমরা বাড়ি চলে এসেছি।
মন চপ খাচ্ছে না, মন চপ খায় না, খায় না চপ।
লাগে, দেখি দেখো।
কেন?
চপের দিক শুধু তাকিয়ে থাকে। হ্যাঁ।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই comment করে দেবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। বাই।